এস আলম বা বেক্সিমকোর মতো কোনো প্রতিষ্ঠান বন্ধ করা হবে না, যারা অনিয়ম করেছে তাদের বিরুদ্ধে মামলা করা হবে। সোমবার বাংলাদেশ ব্যাংকে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন গভর্নর আহসান এইচ মনসুর। এ সময় ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ওবায়দুল্লাহ আল মাসুদ বলেন, এস আলম গ্রুপের শেয়ার বিক্রি করে দশ হাজার কোটি টাকা আদায় করা হবে।
দু হাজার সতেরো সালে এস আলম গ্রুপ ইসলামী ব্যাংক দখল করে নামে বেনামে একের পর এক ঋণ নেয় ব্যাংকটি থেকে, তুলে নেয় হাজার হাজার কোটি টাকা। ধীরে ধীরে ব্যাংকটির শেয়ার ছাড়তে শুরু করেন বিদেশি বিনিয়োগকারীরা। আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদ পুনর্গঠন করে বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক আয়োজিত সংবাদ সম্মেলনে ইসলামী ব্যাংকের নতুন চেয়ারম্যান বলেন, সংকট কাটিয়ে ব্যাংকটি ঘুরে দাঁড়াচ্ছে। জানান, ইসলামী ব্যাংকে এস আলম গ্রুপের শেয়ার বিক্রি করে দশ হাজার কোটি টাকা আদায়ের উদ্যোগ নেওয়া হচ্ছে। পাশাপাশি বিদেশি বিনিয়োগকারীদের যুক্ত করার চেষ্টা চলছে।
এস আলম এবং রিলেটেড গ্রুপের লোন হলো ইয়া শেয়ার হচ্ছে ষোলোশো কোটি রিলেটেড। এটা আমরা মামলা করে এই শেয়ারগুলি বিক্রির উদ্যোগ নিব। আপনারা জানেন মার্কেট রেট এখন ষাট টাকা আছে, ছয়শো ছিয়ানব্বই, এখান থেকে প্রায় দশ হাজার কোটি আসবে।
সংবাদ সম্মেলনে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, অনিয়মের সাথে যারা জড়িত তাদের বিচারের মুখোমুখি করার উদ্যোগ নিলেও এর জের ধরে কোনো প্রতিষ্ঠান বন্ধ করা হবে না। এছাড়া দুর্বল ব্যাংকগুলোকে প্রয়োজন অনুযায়ী তারল্য সহায়তা দেওয়া হবে বলেও জানান গভর্নর।
কোনো প্রতিষ্ঠানকে আমরা বন্ধ হতে দেব না, সেটা এস আলমেরই হোক, বেক্সিমকোরই হোক। প্রতিষ্ঠানগুলো জাতীয় সম্পদ, ব্যক্তি থাকুক না থাকুক প্রতিষ্ঠান থাকবে, প্রতিষ্ঠান চলবে, চালাতে হবে। সেখানে আমাদের শ্রমিকদের জীবিকা আছে, সে সাথে ব্যাংকের সম্পর্ক আছে।
গভর্নর বলেন, সবার আমানতের নিরাপত্তার দায়িত্বে কেন্দ্রীয় ব্যাংকের, চাহিদা মতো সবার আমানত ফেরত দিতে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও জানান তিনি। Shafil Alam Sujan, Independent News, Dhaka.